আমাকে দেখো তো। মাশাআল্লাহ।
বছর ঘুরে আমাদের এই কাঙ্ক্ষিত ঈদ আসে, আর যাকে ঘিরে আমাদের অনেক প্ল্যান থাকে। সেটা হতে পারে এক একজনের এক এক রকম, কারো খাওয়া দাওয়া, রান্না বান্না, কিংবা কারো ঘোরাঘুরি, সাজগোজ, মেহেদি পরা, আতিথেয়তা সহ আরও অনেক কিছু। তবে ব্যক্তিভেদে ভিন্নতা থাকলেও আল্লাহ যা ভাগ্যে রেখেছে আলহামদুলিল্লাহ। আর সেই অনুযায়ী আমার যতটুকু হয়েছে সেটাই ঈদের ভ্লগগুলোতে আপনাদের সাথে শেয়ার করেছি।
দেখি চুমা পড়েছ? ওরে বাবা, ওরে বাবা, কে দিল তোমাকে ওই চুম্মাটা?
পড়ে যাবে কিন্তু।
পরে নাও। কে দিল তোমাকে ওই চুম্মাটা?
বাবা।
দেখি আমাকে দেখো তো। মাশাআল্লাহ।
মেয়ে যেহেতু আল্লাহ রহমতে এখন একটু বড় হচ্ছে, তাই নিজের ভালো মন্দ কিংবা পছন্দ অপছন্দেরও অনেকটাই বুঝে গেছে। তাই নিজে পছন্দ করে আজকে একটু চশমা পরেছে বলে অনেকটা খুশি। আর ও কিন্তু চশমাকে চুম্মা বলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি vlog। আর আজকের ভ্লগটা আমার হচ্ছে ঈদের পরের দিনের। তো ওই দিন আমরা একটু ঘুরতে গেছিলাম। ঘুরতে বলতে বরাবরই বলে আশপাশে মানে ইনস্ট্যান্ট যাওয়ার মতো সেরকম কোনো জায়গা নাই, কিন্তু গাজীপুরে আপনারা নিজেরাও জানেন যে অনেক রিসোর্ট, তো সেগুলো থেকেই খুঁজে খুঁজে মোটামুটি একটু ভালো হবে এবং আমার বাসা থেকেও বেশ কাছে হবে এরকম প্লেস দেখেই আমরা বিকেলবেলা মানে লাঞ্চের পরে বের হয়েছি। লাঞ্চের পরে বলতে বের হতে হতে 4টার মতো বেজে গেছে আর কি।
চুম্মা খুলবে না? নাম করো বাবা, নাম ছেড়ে দাও।
এর মধ্যে আপনারা দেখে ফেলেছেন আমরা এখন আছি নির্ভানা রিসোর্টে। এটা আমার বাসা থেকে 5.5-6 কিলোমিটারের মতো হবে। তো ভিতরে ঢুকে মোটামুটি সবুজে ঘেরা দেখে একরকম মানে এক দেখাতে ভালো বলে একটা কথা আছে না, ওরকমই ভালো লেগেছে।
আবার আর করবে না কেন বাবা?
তারপরে যেই ভিতরে ঢুকলাম দেখলাম বেশ কিছু রাইড, সেই সাথে সাইডে অনেকটা খোলামেলা জায়গা। ওভারঅল এক ঝলকে দেখে তো বেশ খুশি খুশি লাগছিল যে যাই হোক একটু দূরে হলেও পেয়েছি তো, অন্তত ছুটির দিনে আরশিয়ার বাবাকে সাথে নিয়ে চলে আসা যাবে। তবে একটু টেনশনেও ছিলাম, যেহেতু লোকজন খুব একটা বেশি ছিল না, তাই রাইড টাইড সেরকম অন নাই। মনে হচ্ছিল যে এগুলো শুধু মনে হয় দেখাই হবে, কিন্তু এগুলোতে চড়াতে পারবো না। তো যাই হোক, যতটা সময় গড়াচ্ছিল মানুষজনের ভিড় বাড়ছিল এবং আস্তে আস্তে সব কিছু অন হয়ে গেল এবং বেশ এনজয়ও করছে মেয়ে।
কোথায় যাচ্ছ?
মানে আসার সময় আপনারা হয়তো খেয়াল করেছেন রিকশায় অনেকটা পথ আসতে হয়েছে এবং মোটামুটি ছোট রাস্তা, সবুজে ঘেরা, সুন্দর, মানে আসার সময় পরিবেশটা কিন্তু অনেক ভালো লেগেছে।
টাটা, চলে আসছি। এইদিকে এইদিকে মাম্মা যাও।
তো সেই দিক থেকে মনে হচ্ছে যেহেতু একটু ভিতরে, হয়তো নর্মাল দিনগুলোতে এতটা লোকজন থাকবে না, অনেকটা নিরিবিলি থাকার কারণে জানি না কতটা সেফ হবে সেটা অন্যান্য সময়, মানে যখনকার কথা বলছি আর কি, তখন আসলেই বোঝা যাবে। কারণ যে কোনো জায়গায় গেলে সেফটি ফার্স্ট, তারপরে সেকেন্ড থিং মানে এনজয়। মেয়ে তো মাশাআল্লাহ বেশ এনজয় করছে, আর ও যেহেতু অনেকটা ছোট তাই একা সেরকম কোনো রাইডে উঠতে পারবে না, যেগুলোতে আমরা সাথে থাকতে পারবো যাতে ভয় না পায় সেই রকম রাইডেই উঠাচ্ছিলাম। আর এর সাথে সাথে আমাদেরও একটু এনজয় হয়ে যাচ্ছিল, একরকম ছোটোবেলার ফিল পাচ্ছিলাম আর কি। আমার মুখে অনেকেই যখন শুনে যে সেরকম কোনো ঘোরার জায়গা নাই অবাক হয়, বলে যে হ্যাঁ গাজীপুরে তো অনেক জায়গা। আসলেই অনেক জায়গা আছে, যেমন অনেক রিসোর্ট টিসোর্ট আছে, সেগুলো বেশ দূরে, একটু প্ল্যান প্রোগ্রাম বা সময় সুযোগ করে যেতে হয়। কিন্তু আমি যেখানে থাকি বা শহরের আশেপাশে ইনস্ট্যান্টলি যাওয়ার জন্য সেরকম কোনো পার্ক নাই।
না, এটা কি বাচ্চাদের?
আমার তো খুব বেশি চাহিদা না, মনে হয় ছোট্ট একটা পার্ক যেটা একটুখানি খোলামেলা বা সবুজে ঘেরা থাকবে, জাস্ট গিয়ে বাচ্চাকে নিয়ে খোলামেলা পরিবেশে বসে কিছুটা সময় নিজেদের মতো করে কাটানো যাবে। ও একটু দৌড়াদৌড়ি করবে কিংবা ঘাসে পা দিবে, এটাই আমার পছন্দ। তো যাই হোক, সব সময় তো সব কিছু নিজের পছন্দ অনুযায়ী হয় না, তাই মোটামুটি যখন সময় সুযোগ করতে পারি তখন একটু নিজের পছন্দ মতোই ওরকম খুঁজে খুঁজে বা একটু দূরের প্লেসগুলো হলেও যাওয়ার চেষ্টা করি। রাইড কিংবা মানুষজনের ভিতর থেকে একটু সাইডে একটা খোলা মাঠের মতো আছে, সেই জায়গায় এনে মেয়ের জুতা খুলে দিয়েছি, সাথে ওর বাবাও খুলে দুজন মিলে বল খেলছিল। এতক্ষণ অবধি হাতে হয়তো একটা শপিং ব্যাগ খেয়াল করেছেন, ওর বাবা আগেই হচ্ছে নির্ভানা রিসোর্টের ওয়েবসাইট কিংবা অন্যান্য অনেক ভিডিওতে দেখেছে যে খোলা মাঠ আছে, মেয়ের সাথে একটু বল খেলবে বলে বল নিয়ে এসেছিল সেই ব্যাগে ভরে। তো ওদের খেলা দেখে আবার পরে অনেক বাচ্চা যোগ হয়েছে, সব মিলে ওরা বেশ এনজয় করছিল, যেটা পাশে বসে দেখতে আমার অনেক ভালো লাগছিল। এর মধ্যে রক্তিম সূর্য ডুবে আধার ঘনিয়ে আসছিল আর আমরাও বের হয়েছি, যেহেতু অনেকটা পথ যেতে হবে, কিন্তু তখনই শুরু হয়েছে প্রবলেমটা। এই যে এখন আমরা রিকশায় যাচ্ছি আর মেয়ে কোলে ঘুমাচ্ছে, ব্যাপারটা কিন্তু এতটাও সহজ ছিল না, কারণ জায়গাটা যেহেতু অনেকটা ভিতরে, মানে একেবারে গ্রামের দিকে বলতে গেলে, সেরকম অ্যাভেলেবল ট্রান্সপোর্ট ছিল না। তারপরও আশা করেছিলাম লোকালে হয়তো দুই একটা যানবাহন পেয়ে যাব, এই আশায় সামনের দিকে আগাচ্ছিলাম, কারণ পিছনের দিকে পিছানোর তো কোনো অপশন নাই, আমাদেরকে তো জায়গায় মানে গন্তব্যে পৌঁছতেই হবে। আর যেহেতু রাতও হয়ে যাচ্ছে, কোথাও যে একটু দাঁড়িয়ে ওয়েট করব, অবশ্য সেরকম যে একটু জমজমাট বাজার টাজার থাকবে বা মানুষজনের কাছে সাজেশন নিব সেরকমও কোনো ওয়ে ছিল না। জাস্ট মোবাইলের লাইট হাতে জ্বালিয়ে মেয়েকে কাঁধে নিয়ে, মানে ও ঘুমাচ্ছিল যেহেতু বিকেলের ঘুমটা হয় নাই, আর জমিয়ে খেলেছে, অনেকটা টায়ার্ড হয়ে গেছিল, তো ও ঘুমায় পড়েছিল। আমরা জাস্ট এক্সচেঞ্জ করে করে এই গরমের মধ্যে অনেকটা পথ মানে 2-3 কিলোমিটারের মতো হেঁটে এসেছি। সেই মুহূর্তটাতে মনে হয়েছিল যে শুরুতে যে একটু খুশি হয়েছিলাম না, যে মাঝে মাঝে আসা যাবে, তো সেটা আর কি ধূলিসাৎ হয়ে গেল এই। তবে যাদের নিজের একটু বাইক টাইক বা যে কোনো ট্রান্সপোর্ট আছে তারা কিন্তু চাইলে অনায়াসে যেতে পারে।
আমাদের ছোট বল বল দেখ দেখ ভালো করে ছোট বল দেখ।
এই যে এদিকে এখন জমিয়ে চটপটি খাওয়ার আয়োজন চলছে, আর যেহেতু বাইরে কোনো কিছুই সেরকম খাওয়া হয়নি, ওরকম ওয়েও ছিল না, মেয়েও ঘুমায় গেছে, ওর খাওয়াটা অবশ্য খেলার মাঝে মাঝে একটু আধটু দিয়েছি, যেটা নিজেই ক্যারি করে নিয়ে গেছিলাম, কিন্তু বসে যে আমরা একটু খাবো তা তো হয়নি। বাসায় ফেরার পরে মেয়েকে একটু শুয়েছিলাম, সাথে সাথেই উঠে গেছে, মানে আস্তে আস্তে যা একটু ঘুমিয়েছে, তবে সেই ঘুমটাই কিন্তু অনেকটা লম্বা হয়েছে, যেহেতু আমাদের অনেক ঝামেলা করে আসতে হয়েছে। তারপর একটু চা বিস্কিট খেয়েছিলাম, যেটা ছিল আরশিয়ার বাবার তরফ থেকে, আর তারপরে একটু রেস্ট নিয়ে চটপটি এনজয়ের চেষ্টা। ঈদে সব ডেজার্ট বা রিচ ফুডের ভিড়ে একটু চটপটি হলে কিন্তু মন্দ হয় না, একরকম চটপটি ছাড়া যেন ঈদ জমেই না। তবে সেটা আর ঈদের দিন রান্না করিনি কষ্ট করে, যেহেতু ডালটাও আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, আর দুইজন মানুষ মাত্র, ঝটপট যখন খাবো বা যখন ক্রেভিং হবে জাস্ট রেডি করে নিলেই হয়ে যাবে। যেহেতু আমরা অনেকটা ক্ষুধার্ত ছিলাম, সেই সাথে চটপটি মানে একটু লোভনীয় খাবার, তো দুয়ে মিলে খাবারটা খেতে অনেক ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। আর আমাদের সাথে তো মেয়ে আছেই, মানে ওর ওই ছোট ছোট দুষ্টামি খুনসুটিগুলো মনে হয় আমাদেরকে মানে খাবারের স্বাদটা আরও বাড়িয়ে দেয় বা অনেকটাই ভালো লাগে। যদিও মাঝে মাঝে একটু মানে ঝামেলাও হয়, তারপরে সেগুলোকে একরকম এনজয় হিসাবেই নিয়ে নেই, কারণ এটাই তো বাস্তবতা।
কেমন গান করছো?
ঈদ পর্যন্তই বাসায় কার্পেট পাড়া ছিল, যদিও প্ল্যান ছিল ঈদের আগেই ক্লিন করব, কিন্তু ওভাবে সময় সুযোগ করা হয়নি। তাই আজকে মনে হচ্ছে মানে ঈদের পর থেকে অনেকটাই লেজি সময় যাচ্ছিল, তাই এখন একটু মানে গাটা নড়ে চড়িয়ে বসছিলাম, মানে সংসারের কাজে লেগে পড়ছিলাম আর কি একরকম।
তো এই যে এখানে কার্পেটটা আরশিয়ার বাবা যেভাবে দিতে হয় আর কি, কারণ এর আগেও একবার মানে গতবার কার্পেট ক্লিন করা হয়েছিল, সেই দায়িত্ব আমি আর নেইনি, তো এবারও এটা ওর জন্যই রেখে দিয়েছিলাম, এই কারণেই আর কি আগে করা হয়নি। তো এই কার্পেট আমি কিভাবে ওয়াশিং মেশিনে ক্লিন করি বা করলাম সেটা এর আগে মানে গতবার একটা ভিডিওতে আমি ডিটেলসে বলেছি, যেন এবার আর এই দিকে গেলাম না। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় বা ইন্টারেস্ট হন তাহলে কিন্তু চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন।
সাপটি শয়তান বাবু।
দেখি পসিবল হলে আমি লিঙ্কটা এখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে বা উপরে আই বাটনে দিয়ে দিব। এটা কিন্তু ছিল ঈদের একদিন পরে, মানে পরের দিনের পরের দিন। আর আজকেও বিকেলবেলা আমরা একটু অনিশ্চিত ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি। অনিশ্চিত বললাম এই কারণেই, কারণ এই যে আমরা যেই জায়গাটাতে যাচ্ছি না, আদৌ জানি না যে সেখানে ঢুকতে পারবো কিনা, কারণ এর আগে এখানে এসে দুই একবার আমাদের সাথে এমনটা হয়েছিল। তো আজকে পাবলিকের জন্য এটা উন্মুক্ত থাকায় আমরাও ঢুকতে পেরেছি এবং ঢুকে যেমনটা চিন্তা করেছিলাম বা যেমনটা ভেবেছি কিংবা শুনেছি সেরকমই ছিল, একরকম বেশ ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যে এই জায়গাটা যদি সবসময় অ্যাভেলেবল করে দিত তাহলে এটাই আমার জন্য পারফেক্ট ছিল, কারণ এটা আমার বাসা থেকে অনেকটা কাছে। যারা গাজীপুরের তারা জানবেন এটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউট। তবে গভর্নমেন্টের কিছু রুলস থাকার কারণে ওনাদের অনেক রেস্ট্রিকশন থাকে, মাঝে মাঝে শুনি ওপেনও থাকে বা অনেকেই আসে যায়। তবে আমি ওই যে এক দুই দিন নেগেটিভ রিপ্লাই পেয়েছি, তো এই জন্য পরে আর আরশিয়ার বাবাকে কোনোভাবেই রাজি করাতে পারি নাই বলে আর ওরকম চেষ্টাও করা হয়নি।
না না, গাছে বসে না, পড়ে যাবে।
তবে কখনো কখনো পাবলিকের এই আগমনটা মনে হয় নোটিশের উপর ডিপেন্ড করে, কিংবা অনেকে দেখি সলসা তৈরি করেও ঢুকতে পারে, যেটা আমাদের দ্বারা আর কি পসিবল না।
বসু করো, বসু করো।
তো যাই হোক, আজকে এসে কিন্তু ওভারঅল ভালো লেগেছে। আর মাঝখানে কিছুটা সময় আমরা ওখানে মানে ভিতরের দিকে একটু ঘাসের মধ্যে বসেছি, সেই সাথে মেয়েও এনজয় করেছে। তারপর মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছিল, তো ওনারা বলছিল যাতে সব পাবলিকরা বের হয়ে যায়, ওনাদের রুলসে আর কি ওরকমটা নাই যে মাগরিবের পরে ওখানে থাকা, যেহেতু ওটা পাবলিক প্লেস নয়, একটা অফিসিয়াল প্লেস।
হ্যাঁ দেখেছি মা।
এই যে এখানে কত মানুষ ঘুরতে এসেছে দেখেন। তবে এনাদের মধ্যে অনেকেই হয়তো আমাদের মতো না জেনে বা অনিশ্চিতভাবে এসেছে, আবার অনেকে জেনেও আসতে পারে। তবে ফাইনালি কিন্তু আমরা সবাই অনেক মজা করেছি। আসলে ঈদের পরে তো সবার হাতে একটু সময় থাকে, তাই সবাই চায় যে আপনজনদের সাথে সুন্দর সময় কাটাতে। এই যে এখন আমরা একটা রেস্টুরেন্টে, এটাও কিন্তু হঠাৎ করেই ছিল, কারণ রিক্সায় ব্যাক করতে করতে আরশিয়ার বাবা বলছিল চলো, আজকে একটু বাইরে খাই, তোমাকে ট্রিট দেই, তুমি তো নিজের হাতে রান্নাবান্না করে সবসময়ই আমাকে খাওয়াও। আসলে যে ট্রিট তা কিন্তু নয়, মেবি তারও খেতে ইচ্ছা করছে, আর সেকেন্ডলি এটা সেটা বলে আমাকে পটাচ্ছিল যাতে আমি না করতে না পারি, কারণ মাঝে মাঝেই এরকম প্রস্তাব তার দিক থেকে আসে আর আমি এটা ওটা বলে বুঝায় টুঝায় যে অহেতুক টাকা নষ্ট করে অস্বাস্থ্যকর খাবার খাওয়া হবে, চলো বাসায় গিয়ে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। কিন্তু বরাবরের মতো আজকে আর না করতে পারি নাই, কারণ যেহেতু একটা অকেশনের পর একটা পূর্ণতার ব্যাপার আছে, মানে বাইরে একবেলা ভালো মন্দ একটু না খেলে কিন্তু নিজেরও ভালো লাগে না। আর সেই সাথে আমারও যেহেতু ল্যাপটপটা ওই মুহূর্তে নষ্ট হয়ে গেছে, বেশ খারাপ মনটা, তাই কোনো কিছু ওরকম ভালো লাগছিল না।
অনেক গরম বাবা। ওই।
তো সব মিলে মনে হচ্ছে থাক, যখন চাচ্ছে তাহলে আজকে খেয়ে যাই। এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে, তবে এক কাপ কফি খাওয়ারও অফার ছিল, বাট মেয়ে অনেক ক্র্যাঙ্কি হয়ে যাওয়াতে আর সেখানে ওয়েট করা হয়নি, বরং সেটা বাসায় এসে কমপ্লিট করেছি। রেস্টুরেন্টে থাকা পুরো সময়টা মেয়ের এভাবেই কাটছিল, আশপাশে সবার সাথেই ওর বন্ধুত্ব হয়ে গেছিল এবং সবাই ওকে অনেক আদরও করছিল। আজকের ভিডিওটা দুই দিনের কিছু অংশ, মানে আমাদের ঘোরাঘুরি সহ কিছু ক্লিপস নিয়ে সাজিয়েছি। জানি না আপনাদের কেমন লাগলো, তবে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভালো মন্দ জানিয়ে কমেন্ট করবেন। সেই সাথে চ্যানেলের সাথে থাকার জন্য চাইলে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের দুই দিনেরই ঘোরাঘুরি আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, তবে যা একটু একটু খারাপ ছিল, যেমন ওই যে গতদিন রিক্সা না পেয়ে মেয়েকে নিয়ে কষ্ট করে হেঁটে আসতে হয়েছে, এগুলো আসলে হবেই, ওগুলো ওভারকাম করেই সবচেয়ে বড় কথা আমাদের ভালো সময় কেটেছে, এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।